Pop up in my ears, everything just disappears. Don't wanna be someone else, just someone hate.
নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর এই গরমের মধ্যে তৃষানের ফ্রেন্ডরা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই গরমে একটু কম বাইরে বেড়ানোর চেষ্টা করবেন, আর বাইরে বেড়ালেই মুখ চোখ ঢেকে ঢুকে বেড়াবেন, সানস্ক্রিন ব্যবহার করবেন, আর জলটা একটু বেশি খাবেন যাতে শরীরে কোনো সমস্যা না হয়। আর তৃষানকে আমরা স্কুলে নিয়ে যাচ্ছি, রাস্তায় রয়েছি। এটা হলো রোড স্টেশন। রোড স্টেশনের ট্রেন লাইন পার করেই স্কুলটা। তো আমরা স্কুলে গাড়ি রেখে দিয়ে ছেলেকে নিয়ে ভেতরে ঢুকছি। এখানে অনেক স্টুডেন্টরা রয়েছে দাঁড়িয়ে। তো গেটে, এটা হলো নারায়ণা স্কুলের গেট। আমরা নাম এন্ট্রি করে নিলাম। নাম এন্ট্রি করে ছেলেকে নিয়ে ভেতরে ঢুকে পড়লাম। দিয়ে ওইখানে অনেক স্যার ন্যানিরা রয়েছে, তাদের হাতে দিয়ে দিলাম ছেলেকে। ও কোনো দিন মানে কান্না করেনি স্কুলে ঢোকার জন্য, অনেক বাচ্চারা কান্নাকাটি করছিল। তারপরে বেরিয়ে এসে আমার হাজবেন্ড বলল ট্রান্সপোর্টের ব্যাপারে কথা বলবো। তারপরে দেন আমরা আবার ভেতরে ঢুকে যেই রুমে আমরা ট্রান্সপোর্টের বিষয়ে কথা বলছিলাম, তার পাশেই একটা মিউজিক রুম ছিল। সেখানে ছোট ছোট বাচ্চারা মিউজিক গান করছে, অনেক গিটার রয়েছে। সেই কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেন তারপরে ওইখান থেকে বেরিয়ে এসে আমার কাছাকাছি বাড়ি, বাপের বাড়ি, সেইখানে আমরা চলে গেলাম। তো অতক্ষণ ওইখানে রোদের মধ্যে দাঁড়ানোর থেকে ওইখানে একটু বিশ্রাম করে নিলাম। তো ভেতরে ঢুকলাম, মার সঙ্গে একটু টাইম স্পেন্ড করলাম। তারপরে ভেতরে ঢুকে আমার বাবার ফটোটা দেখে একটু কষ্ট লাগলো যে যিনি এই রুমে থাকতো সে আর নেই। তো তারপরে দেন আমরা আবার স্কুলে গিয়ে ছেলেকে নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অনেক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক।